নমস্কার। শুক্রের মহাগোচর বা ট্রানজিট ঘটছে 2025 সালে। শুক্র রাশিচক্রের দ্বাদশতম ঘর অর্থাৎ মীন রাশি ত্যাগ করে রাশিচক্রের প্রথম ঘর অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করছে। শুক্রের এই গোচর যারা ধনুরাশি আর মকর রাশির জাতক জাতিকারা কী ফল পাবে, আপনার ক্ষেত্রে এই গোচর শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকতে পারে। শুক্রের এই গোচরটা ঘটছে কখন? আগামী 31শে মে সকাল 11:20-তে শুক্র মীন রাশি ত্যাগ করে মেষে প্রবেশ করছে। শুক্রের এই গোচর ফলাফল জানার আগে শুক্রের সম্বন্ধে দু চারটে কথা আপনাদের সামনে উপস্থাপনা করছি। ভিডিওটা আরও তথ্যবহুল এবং জ্ঞানের দ্বারা পরিপূর্ণ হবে আমি আশা করছি, এবং আশা করছি এই ভিডিও দ্বারা আপনি পুরোটা উপকৃত হবেন। তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে পারেন। শুক্র একটা রাশি থেকে আর একটা রাশি, অর্থাৎ কোনো রাশিতে যখন এন্ট্রান্স করে কতদিন থাকে সেই রাশিতে? সর্বোচ্চ থাকে 28 দিন, যদি না শুক্র বক্রী হয়। শুক্র যখন সেই রাশিতে বক্রী হয় তখন সেই রাশিতে বক্রী অবস্থা 40 থেকে 45 দিনও থাকে। অর্থাৎ আমরা পূর্বে দেখেছি শুক্র মীন রাশিতে দীর্ঘদিন ধরে বক্রী হয়েছিল, অর্থাৎ 40-45 দিন বক্রী ছিল, মার্গী হয়েছে, ডাইরেক্ট হয়েছে, সবগুলো প্রাপ্তি হয়েছিল। তাই দীর্ঘদিন পরে শুক্র আপনার রাশিতে প্রবেশ, অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করছে। শুক্র যে রাশিতে উচ্চস্থ হয় সেটা হলো মীন রাশি, আর যে রাশিতে নিচস্থ হয় সেটা হচ্ছে কন্যা রাশি, আর মূল ত্রিকোণ হচ্ছে তুলা রাশি। অর্থাৎ উচ্চস্থ হচ্ছে মীন রাশি, নিচস্থ হচ্ছে কন্যা রাশি, মূল ত্রিকোণ হচ্ছে তুলা রাশিতে। শুক্র রাশিচক্রে দুটো ঘরের অধিপতি, এক হচ্ছে বৃষ রাশি, দুই হচ্ছে তুলা রাশি, দুটো রাশির অধিপতি। শুক্রের সঙ্গে গ্রহদের সম্পর্ক কেমন? শুক্রের সঙ্গে বুধ আর শনি, এই যে দুটো গ্রহ আছে এর সঙ্গে সম্পর্ক খুবই মিত্র, বুধ শনির সঙ্গে। আর মঙ্গল আর বৃহস্পতি, এই মঙ্গল বৃহস্পতির সঙ্গে শুক্রের সম্পর্ক না মিত্র না শত্রু, সমচোখে দেখে। শুক্র সূর্যচন্দ্রকে শত্রুরূপে দেখে, অর্থাৎ সূর্যচন্দ্রের সঙ্গে শুক্রের সম্পর্ক ভালো না। শুক্রকে জ্যোতিষশাস্ত্রে প্রেম, প্রীতি, সৌন্দর্যের কারক হিসেবে দেখা হয়েছে বা দেখেছে। শুক্র যেমন দেবগুরু হচ্ছে বৃহস্পতিকে সেট করা হয়েছে, তেমনি দ্বৈত গুরুকে শুক্রকে সেট করা হয়েছে। শুক্র আমাদের জীবনে কি প্রভাব রাখে তার পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করি, তবে তথ্যগুলো আরো ভালো মনে হবে এবং আপনারা অনেক উপকৃত হবে। শুক্র আমাদের মনের ওপর প্রভাব রাখছে, ইন্দ্রিয়জ অনুভূতিমূলক সুখ, সুন্দরের প্রতি আকর্ষণ, যৌন আকর্ষণ, ইঙ্গিতবোধ, প্রত্যেক বিষয়ে প্রয়োগ কুশলতা, উদাসীনতা বা প্রত্যুৎপন্নমতিত সামাজিকতা, প্রত্যেক জিনিসের সৌন্দর্য মাধুর্য দেখবার শক্তি ও ভোগ শক্তি, এটা হচ্ছে আমাদের মনের ওপর প্রভাব রাখছে। শুক্র আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? সৌন্দর্য, শিল্প, কলা, মাধুর্য, পটুত্ব, সম্ভোগ, যৌন সম্মিলন, কবিত্ব, বাগ্মিতা, কৌশল, উদ্ভাবন, সঙ্গীত, চিত্রকলা, সাহিত্য, বিলাস, যৌবন, ফলিত বিজ্ঞান, স্বাস্থ্য, উৎসবাদী, বিবাহ, এইগুলো নির্দেশ করছে আমাদের ভাব জগতে। শুক্র আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? যা কিছু সুন্দর ও মনোহর শুক্র, যুবক যুবতী শুক্র, বিলাসের উপকরণ, সুন্দর সজ্জা, পোশাক পরিচ্ছদ, শোভন আসবাবপত্র, চিত্র, পুষ্প, সঙ্গীত যন্ত্রাদি, সুগন্ধ দ্রব্যাদি, স্ত্রী স্বামী, উদ্ভাবক উদ্ভাবিত যন্ত্রাদি, অর্থ সম্পত্তি, সঙ্গীতালয়, রঙ্গালয়, চিত্রালয়, কবি, চিত্রকর, সঙ্গীতজ্ঞ, সব রকমের কারুশিল্পী, মূর্তিশিল্পী, ভাস্কর, অভিনেতা, গ্রন্থাকার, কবি, নাট্যকার, সাহিত্যিক এবং এছাড়া সুপরিকল্পিত উদ্যান, আমোদ প্রমোদের স্থান, বিলাস কক্ষ, এইগুলো সব কিছু নির্দেশ করছে শুক্র। কেন এগুলো আলোচনা করলাম আমাদের মন বাহ্য ভাব জগতে? কারণ তার দ্বারা এর ফলে বুঝতে পারবে শুক্র আমাদের জীবনে কি প্রভাব রাখে, একটা প্ল্যানেট আমাদের জীবনে কি প্রভাব রাখে জানার জন্য এই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। শুক্র যেহেতু এন্ট্রান্স করছে বলেছি 31শে মে 2025 সকাল 11:20-তে মেষ রাশিতে প্রবেশ করছে। এই শুক্র মেষ রাশিতে কতদিন থাকবে? মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, কতদিন থাকছে? শুক্র মেষ রাশি থাকবে 31শে মে 2025 সকাল 11:20 থেকে 28শে জুন 2025 পর্যন্ত শুক্র মেষ রাশি থাকবে। তারপরে 28শে জুনের পর অর্থাৎ 29শে জুন শুক্র মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে অর্থাৎ নিজের স্বক্ষেত্রে প্রবেশ করবে শুক্র। অর্থাৎ এই 31শে মে থেকে 28শে জুন পর্যন্ত যারা ধনুরাশি আর মকর রাশির জাতক জাতিকারা আছে তারা কি ফল পাবে? প্রথমে আলোচনা করি ধনুরাশি কি ফল পাবে। ধনুরাশি শুক্র সাপেক্ষে আপনার শুক্রটা কে? আপনার রাশি সাপেক্ষে, আপনার রাশি সাপেক্ষে শুক্র হলো ষষ্ঠপতি, একাদশপতি। দীর্ঘদিন আপনার চতুর্থে ছিল, চতুর্থে শুক্র শুভ। আগামী 31শে মে 2025 সকাল 11:20-তে চতুর্থ থেকে শিফট করে শুক্র পঞ্চমে প্রবেশ করছে, অর্থাৎ সুখভাব থেকে শিফট করে সুতভাবে এন্ট্রান্স করছে। শুক্র পঞ্চমে যা শুভদায়ক, অর্থাৎ সুতভাবে শুক্র শুভদায়ক। এই সময় আপনার কল্পনা শক্তি ও রসবোধ বেশ পরিণত করতে সাহায্য করবে এই শুক্র, পঞ্চমে শুক্র। এছাড়া নিজে আনন্দ থাকতে এবং অপরকে আনন্দ দিতে শুক্র এই সময় খুবই সহায়তা করবে।
শুক্র যেহেতু আপনার একাদশপতি, এবার একাদশপতি অপোজিট সেক্সের প্রেম, সে প্রবেশ করছে আপনার প্রেম স্থানে, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে এই যোগ খুবই শুভ, বা এই যে শুক্রের এই গোচর খুব শুভ। ফলে যারা প্রেমিক প্রেমিকা আছেন ধনুরাশির জাতক জাতিকারা প্রেমের উন্নতি, নিজেদের মধ্যে সম্পর্কে একটা উন্নতি বলছেন, এছাড়া সম্পর্কে গোল্ডেন পিরিয়ড, কোয়ালিটি টাইম ভালো, নিজেরা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে যাবতীয় দিক থেকে শুভ যারা প্রেমিক প্রেমিকারা আছেন। আর এছাড়া যেহেতু পঞ্চমে শুক্র, স্নেহপ্রীতি ও প্রণয় ব্যাপারে পঞ্চমে শুক্র বিশেষ সাফল্য দিতে সাহায্য করে, অর্থাৎ ধনুরাশি এই বিষয়ে খুবই শুভ ফল পাচ্ছে। পঞ্চমে শুক্র যা ধনুরাশির জাতক জাতিকাদের প্রতিভাকে বিকশিত হতে সাহায্য করবে। এর ফলে যারা এডুকেশন সেক্টরে আছে, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে যারা এডুকেশনে আছে তাদের ক্ষেত্রে এই যোগ খুবই শুভ। পঞ্চমে শুক্র আপনার পড়াশোনা মান উন্নয়ন, রেজাল্ট মনোপ্রুত হতে সাহায্য করবে। পঞ্চমে শুক্র যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা কবি, শিল্পী, সাহিত্যিক বা এই সংক্রান্ত প্রফেশন, এই কবি, শিল্পী, সাহিত্যিক, নাট্যকার এই সমস্ত সংক্রান্ত যারা প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, শুক্রের এই গোচর আপনার ক্ষেত্রে খুবই সুবিধা। এই সময় আপনার প্রফেশনকে আপনি উন্নতি করতে পারবেন বা উন্নতি করতে সাহায্য করবে শুক্র। পঞ্চমে শুক্র অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা এই সময় একটু রোমান্টিক, ভাবপ্রবণ কিংবা বলতে পারেন কল্পনার জগতে বসবাস করতে বিশেষ সহায়তা করবে শুক্র, কারণ পঞ্চম থেকে এগুলো বিচার পেয়ে থাকে। এবার আলোচনা করি মকর রাশি। কি ফল পাবেন মকর রাশি? তার আগে জানুন শুক্রকে। শুক্র আপনার রাশি সাপেক্ষে হচ্ছে পঞ্চমপতি আর দশমপতি, অর্থাৎ রাজ্যকারী গ্রহ। এই রাজ্যকারী গ্রহ দীর্ঘদিন শুক্র আপনার তৃতীয় ভাব ছিল, অর্থাৎ ভাতৃভাব ছিল, ভাতৃভাব থেকে শিফট করে শুক্র কোথায় যাচ্ছে? আপনার সুখভাবে, অর্থাৎ চতুর্থে প্রবেশ করছে। কখন? 31শে মে 2025 সকাল 11:20-তে। শুক্রের এই যে চতুর্থে গোচর, যা আপনার ক্ষেত্রে শুভ। শুক্র আপনার রাজ্যকারী গ্রহ আবার চতুর্থে প্রবেশ, যা আপনার ক্ষেত্রে সর্বদিক থেকে শুভ। চতুর্থে শুক্র আপনি যে ফলটা পাবেন এই সময় আপনি সুখে শান্তিতে থাকতে বিশেষ সহায়তা করবে এই শুক্র। চতুর্থে শুক্র যা মকর রাশি জাতককে মন ও হৃদয়কে একটা উচ্চ শ্রেণী করে তুলবে। আপনার মন, আপনি যদি মকর রাশি হয়ে থাকেন দেখবেন আপনার মন আর হৃদয় এই সময় উচ্চ শ্রেণী হয়ে যাবে। এর ফলে পারিবারিক সকল সদস্যের সঙ্গে আপনার সম্পর্ক অনেক মজবুত হবে। সম্পর্ক মজবুতের ফলে আপনার পারিবারিক সুখ পেতে বিশেষ সহায়তা হবে, পারিবারিক সুখ পেতে পারবে। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা যানবাহনের প্রতি বেশি আগ্রহ বা নতুন গাড়ি কেনার প্রতি যাদের আগ্রহ চলছিল মনের মধ্যে, চতুর্থে শুক্র যখনই প্রবেশ করছে 31শে মের পর, সঙ্গে সঙ্গে দেখবে আপনার নতুন যানবাহন সুখ বা গাড়ি কিনতে বিশেষ সহায়তা করবে শুক্র।
শুক্র এই সময় আপনার ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে সহায়তা করবে কারদের? মকর রাশির জাতক জাতিকাদের। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা এডুকেশনের লাইনে আছেন, বিশেষ করে গ্র্যাজুয়েশন সেক্টরে সায়েন্স নিয়ে পড়ছেন, অর্থাৎ বিএসসি নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে চতুর্থে শুক্র খুবই শুভ। এই সময় আপনার পড়াশোনা মান উন্নয়ন, রেজাল্ট মনোপ্রুত, বুদ্ধির বিকাশ বা রেজাল্ট সায়েন্সের যে রেজাল্ট ভালো হওয়া যাবতীয় দিক থেকে অর্থাৎ এডুকেশনের সর্বক্ষেত্রে শুভ ফল পাচ্ছেন মকর রাশির জাতক জাতিকারা। কারণ চতুর্থে শুক্র এটা রাজযোগকারীর মতো গ্রহ আপনার চতুর্থে রয়েছে। চতুর্থে শুক্র যা গৃহস্থ সুখ নির্দেশ করে মকর রাশির জাতক জাতিকাদের কি হয়? গৃহস্থ সুখ, প্রতিবেশীর সঙ্গে একটা সুসম্পর্ক, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এ সবার সঙ্গে একটা উন্নতি, সম্পর্কে উন্নতি, দাম্পত্য সুখ, যানবাহন সুখ, এই সংক্রান্ত বা এডুকেশনে রেজাল্ট মনোপ্রুত বা এই সংক্রান্ত বিষয়ে যাবতীয় দিক থেকে শুভ ফল পাচ্ছেন মকর রাশির শুক্রের এই গোচরের দ্বারা। তাই এই ছিল ধনুরাশি মকর রাশি শুক্র 31শে মে 2025-এ তার ট্রানজিট হচ্ছে, কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, আর চ্যানেল প্রথম আসলে সাবস্ক্রাইব করতে পারেন, আর আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।